আজ সোমবার 6ই ফাল্গুন 2024 সালের 19শে ফেব্রুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। নিজের জীবনকে সমৃদ্ধশালী করবার জন্য সমস্ত দিক থেকেই সমস্ত আঙ্গিকে তাহলে আপনাদেরকে রুদ্র গায়ত্রী মন্ত্র আজ 108 বার করে জপ করা উচিত, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায়। যারা দীর্ঘদিন ধরে রোগ শোক অসুস্থতার মধ্য দিয়েও সময় অতিবাহিত করছেন এবং শরীর সুস্থ হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুক্মিবন্ধনান মৃত্যুর্মুক্ষ্যমৃতাৎ। এটিও আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু গ্যারেন্টি দেওয়া সম্ভব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 3, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। পর উপকারের মাধ্যমে মানসিক শান্তি প্রফুল্লতা আপনারা অর্জন করতে চলেছেন। আজ কিন্তু আপনাদের উচিত কাউকে প্রভাবিত না করা। কাউকে প্রভাবিত করতে গেলেই কিন্তু অতিরিক্ত অর্থ সেখানে ব্যয় করতে পারেন, মাত্রা অতিরিক্ত খরচ কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। এ বিষয়ে সজাগ থাকুন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। যারা ক্রিয়েটিভ কাজকর্মের সাথে যুক্ত আছেন তারা কোনো সমস্যার সম্মুখীন হতেই পারেন। নিজের ইচ্ছা শক্তিকে বৃদ্ধি করুন, পড়াশুনো করুন, ইন্টারনেট অফ থিংসের মধ্যে দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন। আপনার জীবনে আকর্ষণীয় কোনো ঘটনা যদি ঘটার জন্য পরীক্ষা করে আপনারা থাকেন, সেটিকে কিন্তু অবশ্যই আজ আপনারা অনুভব করবেন, সেটিকে পেয়ে যেতে চলেছেন, যার কারণে কিছুটা স্বস্তি অনুভব করবেন। আজ আপনাদের উচিত নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দেওয়া, চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করা, রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ হতেই পারে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। নিকটস্থানীয় কোনো আত্মীয় স্বজনদের বাড়িতে ছোটোখাটো সফর ভ্রমণ করতেই পারেন, মানসিক প্রফুল্লতা পাবেন।